হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম নতুন আরেকটি মালয়েশিয়ান আপডেট নিউজ নিয়ে। সেটা হচ্ছে কিন্তু প্রবাসীদের জন্য কিন্তু চালু হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসা বা MEV। এই আওতায় আসলে কারা কারা আপনারা আবেদন করতে পারবেন বা কারা কারা আসলে মাল্টিপল এন্ট্রি ভিসা বা MEV এই ভিসার আওতায় কারা কারা আপনারা থাকবেন, বা 2025 সালে যে কলিং ভিসাটা খুলছে সেই কলিং ভিসাতে কি আপনারাও কি মাল্টিপল এন্ট্রি ভিসা পাবেন নাকি, এবং মাল্টিপল এন্ট্রি ভিসাতে আসলে কি কি সুযোগ সুবিধা বা সিঙ্গেল এন্ট্রি ভিসাতে আসলে কি কি সুযোগ সুবিধা, এই দুইটার ভিতরে আসলে কোনটা ভালো। তো এই সকল তথ্য আপনাকে জানতে হলে অবশ্যই ভিডিওটা না টানাটানি করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো বেশ অনেক প্রতীক্ষার পরে কিন্তু এবং অনেক দিন পরে কিন্তু আসলে মাল্টিপল ভিসা বা MEV এই ভিসাটা কিন্তু আসলে চালু হলো মালয়েশিয়াতে। কিন্তু অন্যান্য দেশ যেমন নেপাল, ভুটান, ইন্দোনেশিয়া, মিয়ানমার বা অন্যান্য যেসব কান্ট্রিগুলা থেকে মালয়েশিয়ার সোর্স কান্ট্রি থেকে মালয়েশিয়ার লোক নিয়ে আসে, সকল দেশেরই কিন্তু আসলে মাল্টিপল ভিসা কিন্তু মালয়েশিয়া দিত, কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু আসলে মাল্টিপল এন্ট্রি ভিসা কিন্তু আসলে দিত না। তো সকল বিস্তারিত কথা বলার আগে আমরা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখে আসি, দেখে আসার পর বিস্তারিত আমরা কথা বলবো।
প্রবাসী আমাদের বাংলাদেশে ভাই বোনরা আছেন, আপনাদের জন্য একটা খুব বড় সুখবর আছে। আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়েছেন, তবু আবার কনফার্ম করছি যে মালয়েশিয়াতে যারা বাংলাদেশের আমাদের শ্রমিক ভাই বোনরা আছেন তাদের জন্য মালয়েশিয়া সরকার মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে এই ঘোষণা দিয়েছে। এটা অফিসিয়ালি কনফার্ম করা হয়েছে।
এবার আপনারা দেখতে পেলেন ডক্টর আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু তার ফেসবুক লাইভে এসে এবং প্রেস ব্রিফিং করে কিন্তু তিনি কিন্তু ঘোষণা দিচ্ছে যে অবশেষে কিন্তু চালু হলো মালয়েশিয়ার মাল্টিপল এন্ট্রি ভিসা। বেশ কিছুদিন পরে কিন্তু এই মাল্টিপল এন্ট্রি ভিসা কিন্তু এখন থেকে বাংলাদেশিরাও কিন্তু আবেদন করতে পারবেন বা এই ভিসার আওতায় কিন্তু বাংলাদেশিরাও কিন্তু আসতে পারবেন। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া মাল্টিপল এন্ট্রি ভিসাটা আসলে কি বা মাল্টিপল এন্ট্রি ভিসাতে আসলে সুযোগ সুবিধা কি। তো এইগুলো বুঝতে হলে আপনাকে আগে বুঝতে হবে মাল্টিপল এন্ট্রি ভিসাটা আসলে কি। মাল্টিপল ভিসাটা হচ্ছে মালয়েশিয়াতে যারা ট্যুরিস্ট ভিসাতে যারা আসে তাদের কিন্তু ট্যুরিস্ট ভিসার মেয়াদ থাকে কিন্তু 3 মাস, এবং এই ট্যুরিস্ট ভিসাতে আপনি যখন আসবে তখন কিন্তু আপনার ভিসার উপরে কিন্তু লেখা থাকে যে সিঙ্গেল এন্ট্রি ভিসা, সেটা ট্যুরিস্ট হোক বা কলিং ভিসাতে হোক বা আপনি যে কোনো ভিসাতে যদি মালয়েশিয়াতে আসেন বা ব্যবসায়িক কাজেও যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনার সেখানে কিন্তু লেখা থাকে single entry visa. Single entry ভিসার অর্থাৎ হচ্ছে আপনি একবার মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন বা একবার আপনি মালয়েশিয়াতে যেতে পারবেন। আপনি মালয়েশিয়াতে আসার পরে আপনি যদি চান তাহলে পুরোপুরি 3 মাস থেকে আপনাকে একবারে চলে যেতে হবে ওই ভিসাটার মাধ্যমে।
কিন্তু আপনি যদি ইচ্ছা করেন যে সিঙ্গেল এন্ট্রি ভিসাতে আপনি মালয়েশিয়াতে আসবেন, আসার পরে আপনি মাসে 10 বার 15 বার বাংলাদেশে যাবেন, আবার বাংলাদেশ থেকে 15 বার আবার মালয়েশিয়াতে আসবেন আপনার ওই সিঙ্গেল এন্ট্রি ভিসা বা ট্যুরিস্ট ভিসাতে নিয়ে। আর যে মাল্টিপল এন্ট্রি ভিসা সেটা হচ্ছে মাল্টিপল এন্ট্রি মানে অর্থাৎ আপনি বেশ কয়েকবার আপনার ভিসার মেয়াদ থাকাকালীন, সেটা ট্যুরিস্ট ভিসা হোক বা কাজের ক্ষেত্রে ভিসা হোক বা কলিং ভিসা হোক, আপনি মাল্টিপল এন্ট্রি ভিসা যদি আপনার পাসপোর্টে যদি সিল করা থাকে তাহলে আপনি মাল্টিপল ভিসাতে আপনার ভিসার মেয়াদ যে কয়দিন থাকবে, যতদিন আপনার ভিসার মেয়াদ থাকবে আপনি ততদিনের ভিতরে আপনি চাইলে প্রত্যেক দিন দেশে যেতে পারেন, আবার প্রত্যেক দিন আবার মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেন। বা এর যে আপনি মালয়েশিয়াতে প্রবেশ করা বা মালয়েশিয়া থেকে আবার দেশে যাওয়ার এর কোনো নির্দিষ্ট কোনো দিন ঠিক নাই। কিন্তু এখানে একটা দিন ঠিক বলতে আপনার যে ভিসার যে কয়েকদিন মেয়াদ থাকবে, এই কয় মাস বা এই কয়েক বছরের ভিতরে আপনাকে যাওয়া আসা আপনি করতে পারবেন। এটার কোনো নির্দিষ্টভাবে কোনো গণনা নাই যে আপনি এই কয়দিন আসবেন এই কয়দিন যেতে পারবেন না। এটা হচ্ছে মাল্টিপল ভিসার আসলে সুযোগ সুবিধা। এই জন্য মাল্টিপল ভিসা আর সিঙ্গেল এন্ট্রি ভিসার ভিতরে তফাৎ সেটা হচ্ছে মাল্টিপল এন্ট্রি ভিসাতে আপনি যতবার খুশি ততবার আসতে পারবেন এবং যতবার খুশি ততবার আপনি যেতে পারবেন। আর সিঙ্গেল এন্ট্রি ভিসাতে আপনি জাস্ট একবার আসবেন এবং আপনাকে কিন্তু একবারে আপনি দেশে যেতে পারবেন। আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসাতে কিন্তু আপনি বারবার দেশে যেতেও পারবেন না এবং আপনি কিন্তু মালয়েশিয়াতে প্রবেশও করতে পারবেন না। আশা করি আপনাদেরকে বিষয়টা আসলে বোঝাইতে পারছি। তো এবার আসা যাক আসলে এই মাল্টিপল এন্ট্রি ভিসা বা MEV এই আওতায় আসলে আপনারা কারা কারা আসলে ভিসা করতে পারবেন বা কাদের জন্য আসলে সুবিধা হবে, বা যারা নতুন কলিং ভিসাতে আসার চিন্তা ভাবনা করতেছেন তারাও কি আসলে এই মাল্টিপল এন্ট্রি ভিসার আওতায় কি আসবেন নাকি? তো সেটা হচ্ছে যে আসলে নতুন কলিং ভিসাতে যেই ভিসাটা খুলছে বা যেটা খোলার কথা আছে সেটা কিন্তু আসলে আপনার মাল্টিপল এন্ট্রি ভিসার কিন্তু আওতায় না। এটা হচ্ছে মাল্টিপল এন্ট্রি ভিসাটা হচ্ছে যারা মালয়েশিয়াতে যারা ব্যবসায়িক কাজে বা ট্যুরিস্ট ভিসাতে বা ঘোরাঘুরি করার জন্য যারা আসলে আসে তাদের জন্য আসলে এই মাল্টিপল এন্ট্রি ভিসা। আপনি যখন কলিং ভিসাতে মালয়েশিয়াতে আসবেন তখন কিন্তু আপনার অবশ্যই সিঙ্গেল এন্ট্রি ভিসাটাই কিন্তু থাকবে। তার কারণ আপনি যখন মালয়েশিয়াতে কলিং ভিসাতে কাজের উদ্দেশ্যে যখন আসবেন তখন কিন্তু আপনি 1 মাস বা 2 মাস পরে কিন্তু দেশে যাওয়ার প্রয়োজন বা আপনি কিন্তু দেশে যাবেন না। অর্থাৎ আপনার যখনই আপনি মালয়েশিয়াতে প্রবেশ করবেন আপনার কোম্পানির সাথে কিন্তু আপনার 3 বছরের চুক্তি থাকে, আর এই চুক্তি শেষ না হওয়া পর্যন্ত কিন্তু আপনি দেশে কিন্তু যেতে পারবেন না। সেই কারণে যারা নতুন কলিং ভিসাতে আসবেন বা নতুন কলিং ভিসাতে আসার জন্য যারা চিন্তা ভাবনা করতেছেন তাদের কিন্তু এই সিঙ্গেল এন্ট্রি ভিসাটাই কিন্তু থাকবে। আর আপনারা যারা ট্যুরিস্টে মালয়েশিয়াতে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আগে কিন্তু যে সিঙ্গেল এন্ট্রি ভিসা ছিল এখন কিন্তু নতুন করে কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং যারা আসলে ব্যবসায়িক কাজে যারা আসতেছেন তারাও কিন্তু এই মাল্টিপল এন্ট্রি ভিসাতে কিন্তু আবেদন করতে পারবেন।
তো ব্যাস, সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে যে মাল্টিপল এন্ট্রি ভিসা যারা ট্যুরিস্ট এবং যারা ব্যবসায়ের কাজে যারা মালয়েশিয়াতে আসবেন তারাই শুধু এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। আর যারা কলিং ভিসাতে আসার জন্য বা মালয়েশিয়াতে কাজের উদ্দেশ্যে যারা আসবেন তারা কিন্তু এই মাল্টিপল এন্ট্রির ভিসার আওতায় কিন্তু আপনারা না। তো ভিউয়ার্স, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং মালয়েশিয়ার বিষয় নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।